আপনারা দেখছেন বার্তা এক নজর। ডাক্তারখানা ঘিরে নতুন অধ্যায়, আধুনিক ইউএসজি যন্ত্র উদ্বোধন করল আদ্যাপীঠ দাতব্য সেবা কেন্দ্র। দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের চ্যারিটেবল ডিসপেন্সারিতে আজ মঙ্গলবার এক অত্যাধুনিক আল্ট্রাসাউন্ড যন্ত্রের শুভ উদ্বোধন হলো। সমাজের দরিদ্র প্রান্তিক মানুষদের আরও উন্নত ও সুলভ চিকিৎসা পরিষেবা দিতে এই নতুন যন্ত্র এক বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এলআইসি অফ ইন্ডিয়া ইস্টার্ন জোনের সৌজন্যে প্রদান করা এই আধুনিক ফিলিপস ইউএসজি যন্ত্রটি একটি ইনবিল্ট প্রিন্টারও যুক্ত রয়েছে। আজ সন্ধ্যায় আদ্যাপীঠের নবনির্মিত চিকিৎসা শাখার ভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে যন্ত্রটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলআইসির ইস্টার্ন জোনের জোনাল ম্যানেজার জিএস টোরিয়া, কেএসডিওর সিনিয়র ম্যানেজার জিএস টোরিয়া, কেএসডিওর ডিভিশনাল ম্যানেজার এ কে দাস এবং ইস্টার্ন জোনের রিজিওনাল ম্যানেজার এস সি দে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্রহ্মচারী মুরাল ভাই মহারাজ, সংঘের সাধারণ সম্পাদক ও ট্রাস্টি। তিনি বলেন, আমাদের পরিষেবার মধ্যে দিয়ে বিভিন্ন রোগ নির্ণয়, পরীক্ষা, চিকিৎসা এবং নিয়মিত গ্রামীণ মেডিকেল ক্যাম্প, এই সব কিছুই রামকৃষ্ণদেবের আদর্শে অনুপ্রাণিত হয়ে সংঘের প্রতিষ্ঠাতা এবং বিশিষ্ট আয়ুর্বেদ চিকিৎসক অন্নদা কুমার ভাবনায় পরিচালিত হয়েছে। তিনি আরও বলেন যে সংঘে একমাত্র ভক্তদের দান ও দাতব্য সংস্থার সহায়তার উপর নির্ভর করেই চলে। সংঘের চিকিৎসা বিভাগে দায়িত্বপ্রাপ্ত প্রধান এবং ডিআরএসএ এই সহ সম্পাদক ব্রহ্মচারী বিবেক ভাই বলেন যে পুরনো ইউএসজি যন্ত্রটি তেরো বছরেরও বেশি সময় ধরে চলার পর একেবারে অকেজো হয়ে পড়েছিল। বহু সংস্থাকে অনুরোধের ফল জানিয়েও লাভ মেলেনি। এই অবস্থায় এলআইসি অফ ইন্ডিয়া এগিয়ে আসে আঠাশ লক্ষ টাকা মূল্যের ফিলিপস ইউএসজি যন্ত্রটি দান করে আমাদের পাশে দাঁড়িয়েছে। যন্ত্রের মাধ্যমে দরিদ্র এবং অসহায় সাধারণ পিছিয়ে পড়া মানুষের জন্য স্বল্পমূল্যে অত্যাবশ্যক রোগ নির্ণয়ের কাজ চালিয়ে যাওয়া সম্ভব হবে। তিনি আরও বলেন, আমরা শুধুমাত্র উপকরণের খরচ ও আগত বিশেষজ্ঞ ডাক্তারদের সামান্য সম্মানটুকু তুলে ধরার চেষ্টা করি। এই আধুনিক যন্ত্র আমাদের চিকিৎসা পরিষেবাকে আরও বিস্তৃত ও উন্নয়ন করে তুলবে। মঙ্গলার্চন এবং স্তোত্রপাঠের মধ্যে দিয়ে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে কর্পোরেট সামাজিক দায়িত্ব এবং দাতব্য চিকিৎসা পরিষেবার এক সুন্দর সমন্বয় দৃষ্টান্ত তৈরি করলো। এই এক সুন্দর দেশ জুড়ে গ্রাসরুট স্তরে চিকিৎসা পরিষেবা টিকিয়ে রাখতে এমন সহযোগিতা যে কতটা জরুরি তা আবারও প্রমাণিত হলো। আদ্যাপীঠ থেকে রাজেশ কুমার, বার্তা এক নজর।
सामाजिक कार्यों में संस्थाएं अच्छा कार्य करती है, बच्चों के कल्याण के लिए, गरीब कल्याण के लिए, शिक्षा के क्षेत्र में, इलाज के क्षेत्र में। तो हम कोशिश करते हैं ऐसी संस्थाओं को, एन जी ओज़ को हम मदद दें, मशीन दें, कारखाना दें, इक्विपमेंट दें, ताकि वो समाज की अच्छी तरह सेवा कर सकें।
एकदम सर।
इसी क्रम में हमने इस आद्यापीठ डिस्पेंसरी में ये यू एस जी मशीन भेंट किया है। तो हमारी तरफ से, एल आई सी की तरफ से एक छोटा सा प्रयास है, ताकि जो सच्चे ढंग से सेवा कर रहे हैं जन कल्याण का, इलाज के लिए, गरीबों के, बच्चों के, जो अफोर्ड नहीं कर सकते महंगा इलाज, हम आगे भी कोशिश करेंगे अपने तरफ से, जोन की तरफ से, कि इस तरह की अन्य मदद भी आगे भी कर सकें।
Thank you sir.
धन्यवाद, thank you.
Thank you sir.
কর্মচারী বিভাগ বলছি। আমাদের যে এখানে চ্যারিটেবল ডিসপেন্সারি রয়েছে আদ্যাপীঠের, তো এখানেতে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এলআইসির তরফ থেকে প্রায় আঠাশ লক্ষ টাকা দিয়ে একটা ইউএসজি এবং ইকো কালার ডপলার মেশিন এখানেতে আজকে উদ্বোধন হবে। তাই এই উদ্বোধনেতে আসবেন ওখানকার এলআইসি জিএম আসবেন, ডিএম এবং রিজিওনাল ম্যানেজার সবাই আসবেন। তো আমাদের অনুষ্ঠান এখনই শুরু হয়ে যাচ্ছে। আর আমার পাশেই রয়েছেন এখানে আমাদের ডাক্তার প্রবাল ব্যানার্জি। তো উনি আমাদের এখানে বহু বছর ধরেই এখানে সার্ভিস দিয়ে আসছেন। তা আমরা গরিব মানুষের স্বার্থে এবং যাতে কম পয়সায় আমরা একদম যেটুকু না নিলে নয় সেইটুকু খরচ নিয়ে আমরা এখানেতে সেই সার্ভিসটা দিয়ে আসছি। এটা ধরুন প্রায় কত পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর সাতাশ বছর আমরা এই সার্ভিসটা দিয়ে আসছি।
সাতাশ বছর।
এবং আমাদের আদ্যাপীঠের যে চ্যারিটেবল ডিসপেন্সারি, এটা প্রায় বিরাশি বছরের সার্ভিস দিয়ে আসছে মানুষের সেবায়, তা সেবায় রত আছে। এবং প্রত্যেক মানুষের অবদানে কিছু কিছু এই জিনিসটাকে আজ তিলে তিলে গড়ে উঠেছে। এবং বিভিন্ন ডাক্তারবাবুরাও আসছেন, তাদের নিজেদের কোনো খরচাপাতি না নিয়ে নিজেদের গাড়ি ভাড়া করে এখানেতে এসে গরিব মানুষের পাশে এসে দাঁড়িয়ে সেবা করে যাচ্ছেন। এবং আমাদের যে মিডিয়ারা আছেন, হ্যাঁ, সকলকে আমাদের জানাচ্ছি যে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আদ্যাপীঠের তরফ থেকে আদ্যামার আশীর্বাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। তা এই যে প্রোগ্রামটা হচ্ছে, এটা অনেক গরিব এবং দুস্থ মানুষের উপকৃত হবে। এবং স্বাস্থ্যের যে একটা চিকিৎসা করতে গেলে যে বহু মূল্য লাগে, সেটা আমরা মোটামুটি কম খরচ নিয়ে একটা সেটাকে আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। এবং আরও ভবিষ্যতে আমরা আরও অন্যান্য মেশিনের মাধ্যমে তো আমরা চেষ্টা করব। এর আগেও আমাদের আলট্রাসোনোগ্রাফি মেশিন ছিল, কিন্তু সেটা একটু নিম্নমানের, তা এখন আরও উচ্চমানের মেশিন এসে গেছে। আরও পরিষেবাটা আমরা মানুষের কাছে ভালোভাবে পৌঁছাতে পারবো।
আচ্ছা, আজকে চশমা
বাইরে বাইরে ইউএসজি মেশিনে যে করালে কত খরচা আর এখানে কিরকম খরচা?
এখানে হাফ বাজারে।
এখানে ধরুন বাজারেতে আড়াই থেকে তিন হাজার যেটা লাগছে, সেটা আমরা হয়তো আটশো থেকে নশো টাকার মধ্যে আমরা সেটা করে দিচ্ছি।
আচ্ছা, আজকে চশমাও দেওয়া হচ্ছে, সেটা যদি বলেন।
এটা চশমা দেওয়া হচ্ছে আমাদের এখানেতে কি হয়, ফ্রি ক্যাম্প করা হয়, আই ক্যাম্প। তো এবং আমরা এখানেতে আজকে এর যে আগেতে ক্যাম্পে যারা নাম লিখিয়েছিলেন, যাদের চোখ দেখিয়েছিলেন, তাদের চশমাটাও আজকে বিনা পয়সায় দেওয়া হবে এবং অপারেশনও আমরা বিনা পয়সায় করে দেবো। এবং যাদের ফেকো লাগে এবং তাদের কিছু পয়সা দিলে পরে, যেটা ধরুন বাইরেতে আঠারো হাজার কুড়ি হাজার টাকা লাগে, সেটা আমরা একটা চিঠি করে দিলে হয়তো পাঁচ ছ হাজার টাকা কি আট হাজার টাকার মধ্যে সেটা সেই অপারেশন, ফেকো অপারেশনগুলো আমরা এটা করে দিয়ে থাকি।
একবার নাম বলে দিন আপনার।
আর রুবি রুবি আর রুবি রুবির কথা বলো।
স্যার, কোথায় করান এই ফ্যাকো অপারেশন?
হ্যাঁ, এটা এটা আমরা শঙ্করাজ্যোতি I institute রয়েছে, এটা দেখতে পারবেন যে ওখানে তো সাইনবোর্ড রয়েছে, আপনার ফটোও নিতে পারেন ওখানে।
এই ফ্যাকো অপারেশন?
হ্যাঁ, ওদের থেকে আমাদের টাই আপ আছে যে আমাদের এখানেতে আমরা যদি চিঠি পাঠাই তাহলে ওরা আমাদেরকে এরকমভাবে গরিব মানুষের ফেকো করে দেবে এবং মাইক্রো সার্জারি করে দেবে।